সারপ্রাইজ ভিজিটে কালনা মহকুমার হসপিটালে মন্ত্রী দেখে গেলেন সদ্য চালু হওয়া মা ক্যান্টিনের খাবারের মান থেকে পরিকাঠামো। এক মাস আগে মা ক্যান্টিন তৈরি করার পরিকল্পনা, এক মাসের মধ্যেই চালু মা ক্যান্টিন কালনা মহকুমা হসপিটালে। তিনশো রোগীর পরিবার পাঁচ টাকার বিনিময়ে ডিম ভাত সবজি খাবার পাবেন এখানে। পাশে আরেকটি জায়গাতে খুব শীঘ্রই ছত্রিশ লক্ষ টাকা ব্যয়ে বড় শেড করে আরও বেশি সংখ্যক লোকের পরিষেবা দেওয়ার ব্যবস্থাপনা করা হবে বলে তিনি জানান।
মহকুমা এবং সুপার মহকুমা এবং সুপার স্পেশালিটি হাসপাতালে মা ক্যান্টিনের প্রস্তাব অনেক দিন ধরেই ছিল। আমরা গত রোগী কল্যাণ সমিতির মিটিংয়ে করেছিলাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি শ্রদ্ধা জানাই এই কারণে যে তিনি মা মা ক্যান্টিন কলকাতায় যেমন বড় বড় হাসপাতালও করেছেন, তিনি গ্রামীণ এলাকায় মহকুমা কালনাতেও আমাদের মা ক্যান্টিন চালু হলো, ইতিমধ্যে কাটোয়াতেও হয়ে গেছে। পার ডে তিনশো কুপন দেওয়া হবে এবং জানেন ডিম ভাত পাঁচ টাকায়। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতজ্ঞতা জানাই। রোগীর পরিজনেরা অনেকেই আসেন আর্থিক দুর্বলতার কথা ভেবে মা ক্যান্টিনের মতো এত বড় একটা প্রজেক্ট কালনাতেও চালু হলো এবং আমরা যে মিটিং যখন করেছিলাম বোধহয় এক মাসের মধ্যে আমরা চালু করে ফেললাম।
আজকে দেখলেন মান কেমন দেখলেন খাবারের যা দেওয়া হচ্ছে?
আমি খাবারের মান দেখলাম, যা চাল এবং আছে ভাতের মান ভালো, তরকারিও ভালো দেখলাম। সব তো মুখ্য বাসন কোসন সব কিছু দেওয়া হয়েছে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, এটুকু বলবো। আর আপনার আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি জানেন যে সরকার আবার ছত্রিশ লক্ষ টাকা অনুমোদন করে এই যে পাথওয়েটা আছে তার উপরে শেড হবে এখানটাতে, তাতে এটা খুব একটা বড় ব্যাপার, তাতে রৌদ্র বৃষ্টি কোনো সম্ভাবনা থাকবে না। তাছাড়া সুপার স্পেশালিটি হাসপাতালে হাইমাস্ট আলো আরও ইত্যাদি আরও ব্যবস্থা করা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।